শতাব্দীর পর শতাব্দী পেরিয়ে পথভোলা উম্মাকে পথ দেখাতে সর্বশক্তিমান আল্লাহ দুনিয়ায় পাঠান মুস্তাহিদ তথা অনুকরণীয় ন্যায়বান মানুষ। খলিফা উমর ইবনে আব্দুল আজিজ ছিলেন তেমনই এক মহামানব, ইসলামী দুনিয়ায় ইনসাফের ধ্রুবতারা। তাই ইসলামের চার খলিফার পর আর কোনো খোলাফায়ে রাশিদুন না থাকলেও ওমর ইবনে আব্দুল আজিজকে মনে করা হয় পঞ্চম খলিফা এবং তিনি প্রকৃত প্রস্তাবেই ইসলামের পঞ্চম খলিফা। ওমর ইবনে আব্দুল আজিজ একষট্টি হিজরিতে মদিনায় জন্মগ্রহণ করেন। ঐতিহাসিকদের কেউ কেউ তার জন্মভূমি মিশরে উল্লেখ করলেও মদিনার পক্ষে তথ্য বেশি শক্তিশালী, কেননা তার পিতা আব্দুল আজিজ ইবনে মারওয়ান খলিফা হয়ে মিশর যাওয়ার আগেই তিনি জন্মগ্রহণ করেন, আর তারা তখন মদিনায় বসবাস করতেন। ওমরের দাদা ছিলেন মারওয়ান ইবনে হাকাম, যিনি ছিলেন উমাইয়া গোত্রের অধিবাসী এবং মুসলিমদের কাছে অশ্রদ্ধার পাত্র তার ভাবনা ও কৃতকর্মের কারণে। অন্যদিকে মায়ের বংশলতিকা ধরে তিনি ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হজরত ওমর ফারুক ইবনুল খাত্তাব রাজিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। তার পিতার বেশ কয়েকটি ঘোড়া ছিল আর তিনি তা দেখাশোনা করতেন এবং অশ্বারোহণ শিখতেন বলে তাকে বনু উমাইয়ার অশ্বারোহী বলে সম্বোধন করা হতো। তার পিতা আব্দুল আজিজের মৃত্যুর পর ওমরের চাচা আব্দুল মালিক ইবনে মারওয়ান তাকে মদিনা হতে সিরিয়ায় চলে আসতে চিঠি লেখেন। আব্দুল মালিক ইবনে মারওয়ান তখন খলিফা ছিলেন। চাচার আদেশে উমর ইবনে আব্দুল আজিজ তার মা ও পরিবারের সকলকে নিয়ে মদিনা হতে সিরিয়ায় চলে আসেন। তখন তিনি ছিলেন পূর্ণবয়স্ক যুবক। শিক্ষাদীক্ষায় পারঙ্গম হলেও ওমর তখনও রাষ্ট্র পরিচালনার জন্য ছিলেন অনভিজ্ঞ। তাই চাচা খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ান তাকে বিভিন্ন প্রদেশে প্রশাসক হিসেবে পাঠান। খলিফা নিজের কন্যা ফাতিমাকে তার সাথে বিয়েও দেন। এই দম্পতি যেন একে অপরের জন্যই ছিলেন, যা পরবর্তীতে বোঝা যায়। চাচা খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ানের ইন্তিকালের পর তার পুত্র ওয়ালিদকে খিলাফতের উত্তরাধিকারী হিসেবে মনোনীত করে যান। muslim দুনিয়ায় তখন রাশিদুনের সেই সময় অতীত হয়ে গিয়েছে। রাজতন্ত্র তখন ভর করে জেঁকে বসেছে। যা হোক, খলিফা ওয়ালিদ ইবনে আব্দুল মালিক ওমরকে মদিনার গভর্নর করে পাঠান। সাত বছর ওমর ইবনে আব্দুল আজিজ মদিনার গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেন। অতঃপর সে দায়িত্ব ইস্তফা দিয়ে তিনি সিরিয়ায় চলে আসেন এবং সেখানেই বসবাস করতে থাকেন। এদিকে খলিফা ওয়ালিদ ইবনে আব্দুল মালিকের ইন্তিকালের পর তার ভাই সোলাইমান ইবনে আব্দুল মালিক খলিফা হন। রাজতন্ত্র চলমান রয়েছে। সোলাইমান ছিলেন মূলত বদমেজাজি মানুষ। যাকে তিনি প্রতিপক্ষ মনে করে বসতেন তাকে হয়তো হত্যা করে ফেলতেন, না হয় সারা জীবনের জন্য জেলের অন্ধ প্রকোষ্ঠে বন্দী করে রাখতেন। ওমরকে অবশ্য খলিফা সোলাইমান বেশ সমীহ করেই চলতেন।
খলিফা সুলাইমান ইবনে আব্দুল মালিক জীবনের শেষ পর্যায়ে এসে অসুস্থ হয়ে পড়েন। তিনি তার কর্মকর্তাদের ডেকে উত্তরাধিকার মনোনীত করে যাবার ব্যাপারে পরামর্শ চাইলেন। তিনি বললেন, আমি আমার ছেলেকে খলিফা হিসেবে মনোনীত করে যেতে চাই। লোকজন বলল, আমিরুল মোমিনিন, তিনি বেশ কিছুদিন হলো নিরুদ্দেশ, তাকে মনোনীত করে যাওয়া বুদ্ধিমানের কাজ হবে না। সুলাইমান বললেন, তাহলে আমার আরেক ছেলে রয়েছে, তাকে? লোকজন বলল, সে এখনও অনেক ছোট, এই বয়সে তাকে খলিফা হিসেবে কেউ মেনে নিতে চাইবে না। সুলাইমান ইবনে আব্দুল মালিক বললেন, তাহলে কাকে খলিফা হিসেবে মনোনীত করে যাওয়া যায়? উপস্থিত সভাসদগণ উত্তর দিলেন, আপনি ওমর ইবনে আব্দুল আজিজকে খলিফা হিসেবে মনোনীত করে যান, একমাত্র তিনিই খলিফা হওয়ার যোগ্য। সবাই তাকে যথেষ্ট সমীহ করে। এটা পরবর্তী সময়ে আপনার প্রজ্ঞা হিসেবে পরিগণিত হবে। সুলাইমান বললেন, আমি এই কাজ করলে আব্দুল মালিকের অন্য সন্তানেরা আমাকে গালমন্দ করবে। উপস্থিত সবাই বললেন, আপনি ওমর ইবনে আব্দুল আজিজের পরে ইয়াজিদ ইবনে আব্দুল মালিকের নাম নির্বাচন করে যান, এতে করে সবাই খুশি থাকবে। খলিফা সুলাইমান মৃত্যুর আগ পর্যন্ত অনেক চিন্তাভাবনা করে অবশেষে ওমর ইবনে আব্দুল আজিজকেই muslim জাহানের খলিফা হিসেবে মনোনীত করে যান। এ যেন গোবরে পদ্ম ফুল ফুটল। রাজতন্ত্রের ধারায় নির্বাচিত হয়ে এলেন আরেক ওমর। আবার দুনিয়াবাসী দেখল খোলাফায়ে রাশিদুনের শাসনের ঝলক। খলিফা হলেন ওমর ইবনে আব্দুল আজিজ। বাইশ সেপ্টেম্বর সাতশো সতেরো খ্রিস্টাব্দে তিনি খিলাফতের বায়াত গ্রহণ করেন। ওমর ইবনে আব্দুল আজিজ খলিফা হওয়ার পর মানুষের মাঝে ব্যাপক সাড়া পড়ে যায়। সবাই সুলাইমান ইবনে আব্দুল মালিকের এই সিদ্ধান্তকে স্বাগত জানায়। ওমর ইবনে আব্দুল আজিজ খলিফা হওয়ার পরপরই তার পরিশুদ্ধি অভিযান শুরু করেন। নিজের স্ত্রীর কাছে যত অলঙ্কার ছিল সব নিয়ে রাষ্ট্রীয় কোষাগারে জমা দেন। বিচার ব্যবস্থায় আনেন আমূল পরিবর্তন। মদিনার হাওয়ার সুবাতাস আবার লেগে যেতে লাগল পৃথিবীতে। সুশাসন, ন্যায় বিচার, আড়ম্বরহীনতা যে ইসলামের মূল, তা মানুষ আবার ফিরে পেল। পূর্ব রাজতান্ত্রিক সব ধরনের জুলুম নির্যাতনের বিরুদ্ধে অত্যন্ত কঠোর ব্যবস্থা গ্রহণ করা হলো। উমাইয়া পরিবারের সব ধরনের অবৈধ সুযোগ সুবিধা তিনি প্রত্যাহার করেন। তাদের কাছে থাকা বিভিন্ন সম্পদ ফিরিয়ে নিয়ে আসেন এবং উম্মার কোষাগারে জমা করেন। সব প্রশাসকের কাছে এই বার্তা পৌঁছে দেন যে তারা যাতে বিচার কার্যে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করেন। কোনো ধরনের স্বজনপ্রীতি বা কারো দ্বারা প্রভাবিত হয়ে বিচার করলে তাকে শাস্তির মুখোমুখি হতে হবে বলেও হুঁশিয়ার করে দেন। ওমর ইবনে আব্দুল আজিজের এই কঠোরতায় তার জনপ্রিয়তা কমে যাওয়ার বদলে বরং বেড়ে যেতে লাগল।
সামাজিক ও রাষ্ট্রীয়ভাবে শৃঙ্খলা ফিরিয়ে আনার ক্ষেত্রে এসব সিদ্ধান্ত খুবই ফলপ্রসূ হয়। ইসলামী শরিয়া যেভাবে আদেশ করেছে তিনি সেভাবেই তার শাসন কার্য পরিচালনা করেন। শরীয়ত পরিপন্থী কোনো কাজ কখনো করেননি এবং তা কোনোভাবে প্রশ্রয়ও দেননি। কারো উপর তিনি জুলুম করেছেন এমন নজির দেখা ভার। কর আদায়ে কখনো জবরদস্তি করেননি। তিনি বলতেন, মহান আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছিলেন পথ প্রদর্শক হিসেবে, কর আদায়কারী হিসেবে নয়। ওমর ইবনে আব্দুল আজিজ মাত্র তিন বছর muslim দুনিয়ায় খেলাফত পরিচালনা করেন। বিভিন্ন ক্ষেত্রে তার কঠোর আইন রাজতান্ত্রিক সুবিধাভোগী উমাইয়াদের পছন্দ হয়নি। এমনিতেই তার মনোনয়ন নিয়ে তাদের কয়েকজনের মাঝে অসন্তোষ ছিল। রাষ্ট্রীয়ভাবে তার এই পরিশুদ্ধি অভিযান ব্যাপক ফলপ্রসূ হলেও উমাইয়াদের ভিতরে তা ক্ষোভের অগ্নিগিরি তৈরি করেছিল। তারা যে কোনো মূল্যে ওমর ইবনে আব্দুল আজিজের অপসারণ চাইছিল। বিশেষ করে তারা যে আর্থিক সুবিধা ভোগ করছিল, ওমর তা বন্ধ করে দিয়ে তাদের কাছ হতে জরিমানা আদায়সহ তা রাষ্ট্রীয় কোষাগারে জমা দিয়েছিলেন, যা উমাইয়ারা কোনোভাবেই মানতে পারছিল না। রাজনৈতিকভাবে ওমর খুবই উচ্চ ও শক্ত অবস্থানে ছিলেন। চারিত্রিক দিক থেকে তিনি ছিলেন একেবারে পরিষ্কার। কাজেই জনগণকে তার বিরুদ্ধে উস্কে দেওয়া কোনো সহজ কাজ ছিল না, বরং তা হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা ছিল। তাই উমাইয়ারা বেছে নিল তাদের সহজ পন্থা, তাকে হত্যা করে ফেলতে হবে। একদিন ওমর তার সহচরদের বললেন, আমি অসুস্থতা অনুভব করছি। তিনি জানতেন না যে তাকে বিষ পান করানো হয়েছে। এমন বিষ প্রয়োগ করা হয়েছে যা অত্যন্ত ধীর কিন্তু কার্যকর হিসেবে পরিলক্ষিত হয়। ওমর তা দেরিতে বুঝতে পেরেছিলেন। তিনি তার সহচরদের জিজ্ঞেস করলেন, আমার ব্যাপারে তোমাদের সবার মতামত কি? তারা বললেন, সবাই আপনার প্রতি মুগ্ধ। ওমর বললেন, মুগ্ধতার কিছুই নেই, আমি আমার দায়িত্ব পালন করে গেছি। ভালো মন্দ বিচার করার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার কাছে। এরপর তিনি তার পরিচারককে ডেকে বললেন, তুমি আমার খাবারে বিষ মিশিয়েছ? পরিচারক ভয় পেয়ে গেল। ভয়ে ভয়ে বলল, জি হ্যাঁ, এক হাজার দিনার এবং আমার মুক্তির শর্তে আমি আপনার খাবারের সঙ্গে বিষ মিশিয়েছি। তিনি তাকে সেই অর্থ নিয়ে আসতে বললেন। পরিচারক অর্থ নিয়ে আসলে তিনি তা উম্মার কোষাগারে জমা করে দিয়ে বললেন, এমন জায়গায় চলে যাও যেখানে তোমাকে কেউ খুঁজে পাবে না। রজব মাসের দশ তারিখ একশো এক হিজরি জুমাবার রাতে এই মহান ন্যায়বান শাসক ইন্তিকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইসলামী দুনিয়ার ধ্রুবতারা, দুনিয়ার এমন একজন মহান ন্যায়বান শাসকের প্রস্থান হল। মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র আটত্রিশ বছর।
বন্ধুগণ, খলিফা ওমর ইবনে আব্দুল আজিজের হত্যাকাণ্ডের পর এই কিলিং মিশনে কে ছিল পরবর্তী টার্গেট? আমরা আগামী এপিসোডে পরবর্তী খলিফা হত্যার মর্মান্তিক ইতিহাস আপনাদের সামনে উপস্থাপন করব। আজও সারা muslim জাহানে খলিফাদের হত্যাকাণ্ডের ক্ষত বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা আকারে রয়ে গেছে। আপনারা উম্মার এমন দুঃখজনক ঘটনা সম্পর্কে আপনাদের চিন্তাভাবনা কি তা নিয়ে মন্তব্য করুন। আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, অন্যদের জানাতে শেয়ার করতে ভুলবেন না।